নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে আবার সঙ্গে নিয়ে আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমি ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো নতুন ভিডিও পেতে গেলে, আর পাশের বেল আইকনটাকে মনে করে অন করে রাখলে আমি যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে সদস্য হয়ে তাদেরও বলছি অবশ্যই মনে করে আমার চ্যানেলটিকে এরকম নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটাকে অন করে রাখলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তাই বলছি কিছু করতে হবে না, শুধু সাবস্ক্রাইব করো একটা করে আর পাশের বেল বাটনটাকেও তার সাথে অন করে রাখো। তো এবার তবে আমরা লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান, শিল্পী লতা মঙ্গেশকরের গাওয়া একটি গান। গানের নাম আর যেন নেই কোনো ভাবনা। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটার করে শেখাবো। নিশ্চয়ই সবার জানা গান, আসলে সবার ভালো লাগবে ভিডিওটি, গানটা শিখতে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে বেল বাটনটাকে অন করে রেখো। আমি তোমাদের গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাটের সাইড আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। এই আমাদের বি ফ্ল্যাট স্কেলে সারেগামা আমি তোমাদের মানে বি ফ্ল্যাট স্কেলেই দেখাবো। তো গানের নাম আর যেন নেই কোনো ভাবনা, সিনেমার নাম দীপ জ্বেলে যাই, শিল্পী লতা মঙ্গেশকর, মিউজিক ডিরেক্টর হেমন্ত মুখোপাধ্যায়। এ গানের লিরিক্স দিয়েছেন গৌরীপ্রসন্ন মজুমদার, গানের তাল কাহারবা। কাহারবা ধাকি চেটে নাকুঞ্জাদা আটমাতা চার চার ছন্দে। এই গানে কোমল স্বর ব্যবহার হচ্ছে মধ্য সপ্তকে কোমল নি, কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে, আর ব্যবহার হচ্ছে কোমল ধা, কোমল ধা বোঝানো হয় দ দিয়ে। ঠিক আছে, শুরু হচ্ছে ফার্স্ট পার্ট স্থায়ী। তো স্থায়ীটাকে প্রথমে গেয়ে নিই, শুনে নাও কেমন হবে। আর যেন নেই কোনো ভাবনা, যদি আজ অকারণ কোথাও হারায় মন, জানি আমি খুঁজে তারে আর পাবো না। আর যেন নেই কোনো ভাবনা, যদি আজ অকারণ কোথাও হারায় মন, জানি আমি খুঁজে তারে আর পাবো না। আর যেন নেই কোনো ভাবনা। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। নোটেশনটা দেখে নাও এবার। আর সারে যেন মাপা নেই ধাপা কোনো ভামা ভাবনা বাধা পা, যদি পা কোমল নি আজ কোমল নি নি অকারণ কোমল নি ধা কোমল নি নি কোথাও ধাসা কোমল ধাপা হারায় পাপা ধা মন ধাপা, জানি আমি পাসা সারে খুঁজে তারে কোমল ধা পাপা আ পা ধা পা পাবো মাগা না রে গা রে গা সা। আর সারে যেন মাপা নেই ধাপা কোনো ধামা ভাবনা বাধা পা। যদি আজ পা কোমল নি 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 অকারণ কোমল নি ধা কোমল নি নি কোথাও ধাসা কোমল নি ধাপা হারায় পাপা ধা মন ধাপা, জানি আমি পাসা সারে খুঁজে কোমল নি ধা তারে পাপা আ পা ধা পা পাবো মাগা না রে গা পা মাগা রে সা না। আর যেন সারে মাপা নেই কোনো ধাপা ধামা ভাবনা বাধা পা। এখানে আমাদের ফার্স্ট পার্টটা শেষ হলো তাই। এবার চলে গানের সেকেন্ড পার্ট। প্রথম অন্তরাতে ভ্রমরের বেণু সুর তুলবে, সে সুরে মন আর ভুলবে, ভ্রমরের বেণু সুর তুলবে, সে সুরে মন আমার ভুলবে, কহিবে ফাগুন যেন আমারে, আমি তোমার ভুবন ছেড়ে কভু যাব না। শুনে নিলে সেকেন্ড পার্ট প্রথম অন্তরাটা এভাবে হবে। নোটেশন দেখো, ভ্রমরের সারে মা গা বেনু রে সা সুর কোমল ধা তুলবে সা সা সা, সে শুদ্ধ নিনে সুরে সারে মন শুদ্ধ নিনে আমা নিসা পা ভুলবে কোমল নি নি। এই লাইনটা দুবার রিপিট, একসঙ্গে কথা পরের লাইন। কহিবে ধাসা কোমল নি ফাগুন পাধা ধা যেন পামা আমা পাধা ধা রে কোমল নি ধা পা আমি পাধা তোমার পাসা সা ভুবন সা কোমল নি নি ছেড়ে ধাপা কভু পাধা কভু পাধা পা যাব মাগা না রে গা রে গা সা। ঠিক আছে, তারপর আবার ফার্স্ট পার্ট এক জায়গাতে বসে যাবে। আর যেন নেই কোনো ভাবনা, যদি আজ অকারণ কোথাও হারায় মন, জানি আমি খুঁজে তারে আর পাবো না, আর যেন নেই কোনো ভাবনা। ফার্স্ট পার্ট এক নিমিষে এক কথা বসে গেল। এবার চলে গানের থার্ড পার্ট সঞ্চারী গেয়ে নি আগে। জানি না সে তো আমি জানি না, ওগো জানি না সে তো আমি জানি না, ওগো কোন সুদূরে আমায় বলা কারা ডাক দিয়ে যায় যে উড়ে। এই ছিল আমাদের সঞ্চয় নোটেশন। দেখো, জানি না পাকলি কোমল ধা সে তো মাগা আমি সারি জানি না মা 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 ওগো মা পা কোন গামা সুদূরে পা কোমল ধা ধা আমায় কোমল ধা পাপা বলা কারা মা পা কোমল ধা ডা পা ধা পা দিয়ে মাগা যাই যে মা পা পা উড়ে পা পা। ঠিক আছে, এ ছিল সঞ্চারী। ওই গানে লাস্ট পার্ট শেষ অন্তরা। কত কথা প্রাণী যেন জাগলো, আপনারে কত ভালো লাগলো, কত কথা প্রাণী যেন জাগলো, আপনারে কত ভালো লাগলো, আখিতে স্বপন আছে জড়ানো, আমি আবেশ কবু ভেঙে দিতে যাব না। এই ছিল আমাদের লাস্ট পার্ট। গিয়ে দেখিয়ে দিলাম নোটেশন। দেখো, কত কথা সারে মাগা প্রাণী যেন রে সা কোমল নিধা জাগলো, সা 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 আপনারে নি নি সা সা, কত নিনি ভালো সা পা লাগলো কোমল নি নি নি, কত সারে কথা মাগা প্রাণী যেন রে সা কোমল নিধা জাগলো জাগলো, সা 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 রে সা নি আপনারে নি নি সা সা, কত ভালো নি নি সা পা লাগলো কোমল নি নি নি। তারপর লাইন, আখিতে ধাসা কোমল নি স্বপন পাধা ধা আছে পামা জরা পাধা ধা নো কোমল নি ধাপা আমি পাধা এ আবেশ পা সা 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 কভু সা কোমল নি নি ভেঙে পা ধাপা ভেঙে ধাপা দিতে পা ধাপা যাব মাগা না রেগা রেগা সা। ঠিক আছে, এবার পুরো ফার্স্ট পার্ট এক নিমিষে এক কথা বসে গান বসবে। আর যেন নেই কোনো ভাবনা, যদি আজ অকারণ কোথাও হারায় মন, জানি আমি খুঁজে তারে আর পাবো না ফিরে, আর যেন নেই কোনো ভাবনা। গানটা আমাদের এখানেই শেষ হচ্ছে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো, বলতে পারলাম, কোনো অসুবিধা নেই। গানটি ভিডিও ভালো লাগলে অবশ্যই সেখানটিকে লাইক শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এরকম নতুন ভিডিওর জন্য, পাশে বেল আইকনটা অন করে রেখো অবশ্যই মনে করে, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে গান শেখানোর ক্লাস এখানেই শেষ করছি। আবার চলে আসবো পরের দিন আবার তোমাদের জন্য আরেকটি নতুন টিউটোরিয়াল ক্লাসকে আবার সঙ্গে নিয়ে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আজ আসলাম, নমস্কার।